দেখো ইঁদুর ধরার জাঁতা কল, এই যে এটা একটা বইয়ের মতো দেখাচ্ছি, দেখো এই যে এটার মধ্যে আঠা দেওয়া আছে, জাস্ট এরকম পেতে দেবে, ইঁদুর আসবে, লাফাবে, খেল খতম, পয়সা হজম। এটা খুব ডিস্টার্ব করছিল, তারপরে কত কী সব কেটে দিচ্ছিল, দিয়ে আজকে পেতেছি এটাকে। আর এটাকে জাঁতা কলে পড়েছে, ইঁদুরগুলো না মরে না, কিন্তু এটাকে যখন আমি ছাড়াবো এর অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। কেন বলো তো, মানে এতটাই আঠাটা জোর, এটাকে ছাড়ানোটাই মুশকিল। একটা কিছু দিয়ে ছাড়াবো কিন্তু কিছুতেই না ওটাকে ছাড়াতেই পারবো না। এই দেখো চিকচিক করে আবার আওয়াজ করছে, কী করে যেটা ছাড়াবো কে জানে বাবা। মানে একে ছাড়াতে গেলেই এ শেষ হবে আর কি, যতক্ষণ না ছাড়াবো ততক্ষণ কিন্তু এটা বেঁচেই থাকবে। এ তো মহা মুশকিল গো ছাড়ানোর। এটা আমি কিনে নিয়ে এসেছি বাজার থেকে, এটা নিয়েছে তখন বোধহয় চল্লিশ টাকা না ষাট টাকা এরকম দাম নিয়েছে, একটা বইয়ের মতো এরকম, দেখো ভাঁজ করা যায়। চল তোকে ফেলে দিয়ে আসি এবারে।